আমাকে নির্জন বাসা রাখা হয়েছিল, কারো সঙ্গে কথা বলতে দেওয়া হয় নাই।
বাসা রাখা হয়েছিল, বলতে দেওয়া হয় নাই।
প্রথম তিন বছর সম্পূর্ণভাবে তিনটা বিল্ডিং খালি করে মাঝখানের বিল্ডিং রাখা হয়েছিল, যাতে কথা বলা দূরের কথা, কোনো মানুষের চেহারাও দেখতে না পায়।
প্রথম তিন বছর সম্পূর্ণ তিনটা বিল্ডিং খালি করে বিল্ডিং রাখা হয়েছিল, বলা দূরের কথা, চেহারাও দেখতে না পায়।
আমার তখন মনে হলো ওরা আমার সঙ্গে কোনো মানুষকে কথা বলতে দিবে না।
তখন মনে হলো ওরা আমার সঙ্গে বলতে দিবে না।
ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি জেল থেকে বলেছিলেন, আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন।
থেকে বলেছিলেন
এই কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে আমি বুঝলাম, ওহো, আমি তো কথা বলার লোক পেয়ে গেছি। দুনিয়ার মানুষের সঙ্গে নয়, আল্লাহর কালাম পড়লে সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হয়।
সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হয়।
আমি আল্লাহর কোরআন পড়তে শুরু করেছি।
আমি আল্লাহর কোরআন পড়তে শুরু করেছি।
যারা জেলখানায় ছিল তারা জানে, একা যেহেতু একা তিন বিল্ডিং খালি আমার জন্য, জোরে জোরে কোরআন পড়তাম, দূরের থেকে শোনা যেত,
জেলখানায় ছিল তারা জানে, যেহেতু বিল্ডিং খালি আমার জন্য, জোরে জোরে কোরআন পড়তাম, দূরের থেকে শোনা যেত,
অনেক আনন্দ পেতাম।
অনেক আনন্দ পেতাম।
আমার কাছে মনে হচ্ছে এখন
মনে হচ্ছে এখন
ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেরকম ভাবে জেল আগুনকে গুলবাগিচা করে দেওয়া হয়েছিল, যারা বর্তমানেও কারাগারে যায় আল্লাহ রাব্বুল আলামিনকে সত্যিকার অর্থে ভালোবাসে, কারাগারগুলো তাদের জন্য বর্তমানেও জান্নাতের বাগিচা হয়ে যায়।
যেরকম ভাবে করে দেওয়া হয়েছিল, কারাগারে যায় ভালোবাসে, জান্নাতের বাগিচা হয়ে যায়।
এই জন্য তাদের কোনো আফসোস থাকে না।
তাদের কোনো আফসোস থাকে না।
আফসোস করে কারা?
আফসোস করে কারা?
আপনারা দেখেছেন সাতেমে রাসূল, আল্লাহর নবীর দুশমনদেরকে যারা হত্যা করেছে, আদালত যখন তাদের ফাঁসির রায় দিল, তারা কি বেজার ছিল না খুশি ছিল?
আপনারা দেখেছেন সাতেমে রাসূল হত্যা করেছে, আদালত যখন তাদের ফাঁসির রায় ছিল না,
হাসি মুখে তারা কোর্ট প্রাঙ্গণ ত্যাগ করেছে।
হাসি মুখে তারা কোর্ট প্রাঙ্গণ ত্যাগ করেছে।
এখনো জেলখানা তারা হাসি খুশি আছে, তারা কান্নাকাটি করে না।
তারা হাসি খুশি আছে, তারা কান্নাকাটি আল্লাহর কাছে।
কান্নাকাটি করে আল্লাহর কাছে। কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে ভোর রাতে কান্নাকাটি করে।
আল্লাহর কাছে ভোর রাতে কান্নাকাটি করে।
এই জন্য মনে রাখবেন, ব্রাহ্মণবাড়িয়ার যুবকদেরকে বলি, আপনাদের এলাকায় অনেক, এই যে শেষ সময় আমি জেলখানা বসে দেখেছি, যখন সেই গুজরাটের কসাই
এই জন্য মনে রাখবেন, ব্রাহ্মণবাড়িয়ার আপনাদের এলাকায় অনেক এই আমি জেলখানা বসে দেখেছি, যখন তাদের কসাই
নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আহ্বান করা হলো, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম তালাবায়ে এজাম ফুঁসে উঠল।
করা হলো, ফুসে উঠল,
এই শহীদ বাড়িয়া ব্রাহ্মণবাড়িয়ার যুবকেরা বুলেটের সামনে তাজা রক্ত ঢেলে দিয়েছিল।
যুবকেরা
আমি জেলখানায় বসে সেদিনই তাদের মহাব্বতে তাদের প্রেমে পড়ে গিয়েছিলাম।
ঢেলে দিয়েছিল। সেদিন তাদের মহব্বত তাদের প্রেমে পড়ে গিয়েছে।
আজকের এখানে আসা সেই ভালোবাসারই একটা নমুনা মাত্র।
আজকের এখানে আসা সেই ভালোবাসারই একটা নমুনা মাত্র।
আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা মরতে শিখেছেন, জীবন দিতে শিখেছেন।
আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা মরতে শিখেছেন, জীবন দিতে শিখেছেন।
এই ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার এলাকা, এখানে বড় বড় ওলামায়ে কেরামদের আত্মত্যাগ আছে, কোরবানি আছে, তালেবে ইলমদের রক্ত ঝরেছে।
কোরবানি আছে, রক্ত ঝরেছে।
মনে রাখবেন, আল্লাহর দ্বীনের কাজ করার জন্য আল্লাহ তাআলা যোগ্যতা দেখেন না, ঈমান দেখেন।
মনে রাখবেন, করার জন্য
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা এবার বিজয়ী। ইন কুনতুম মুমিনিন। শর্ত হচ্ছে কি হতে হবে?
কি হতে হবে?
একটাই শর্ত, ঈমান থাকতে হবে।
একটাই শর্ত, ঈমান থাকতে হবে।
ঈমানটা কি রকম
ঈমানটা কি রকম
মনে রাখবেন, তাওহীদের কথা বা আজকের এই সংগঠনটা তাওহীদের সংগঠন।
মনে রাখবেন, তাওহীদের কথা বা তাওহীদের তাওহীদ কি জিনিস?
তাওহীদ কি জিনিস? কোরআনের একটা আয়াতে তাওহীদে উলুহিয়াত, রুবুবিয়াত, আসমা ওয়া সিফাত সব একত্র করা হয়েছে।
একটা আয়াতে তাওহীদে উলুহিয়াত, সব একত্র করা হয়েছে।
আমি এখন ওই আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাচ্ছি না।
আমি এখন ওই আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাচ্ছি না।
ভাইরা আমার, পরিস্থিতি খুবই নাজুক, খুবই নাজুক।
ভাইরা আমার, খুবই নাজুক, খুবই নাজুক।
আমাদেরকে অনেক রকমের চেষ্টা করা হয়েছে, লোভ লালসা দেখানো হয়েছে, ভয় দেখানো হয়েছে, দুই দুইবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নেওয়া হয়েছে।
চেষ্টা করা হয়েছে, দেখানো হয়েছে, দেখানো হয়েছে, দেওয়ার জন্য নেওয়া হয়েছে।
কিন্তু আপনাদেরকে আমি অনুভূতিটা বলি, যখন ক্রস ফায়ার দিতে নিয়ে যায়, আমি বুঝতেছি যে আমাকে এখন শেষ করে দিবে।
আমি অনুভূতিটা বলি, নিয়ে যায়, শেষ করে দিবে।
যাওয়ার সময় আমি একটা মুহূর্ত নষ্ট করতে চাই না, ওদের কোনো কথার উত্তর দেই নাই।
যাওয়ার সময় আমি একটা মুহূর্ত নষ্ট করতে চাই না, কোনো কথার উত্তর দেই নাই।
আমাকে যখন দাঁড় করানো হলো দূরে কোথাও নিয়ে,
দাঁড় করানো হলো দূরে কোথাও নিয়ে,
তখন মনে হচ্ছিল এখনো কেন গুলি করছে না।
তখন মনে হচ্ছিল এখনো কেন গুলি করছে না।
বিমান যেমন উঠার আগে যেমন হালকা হয়ে যায়, পাখি যেমন উড়াল দেওয়ার আগে একেবারে হালকা হয়ে যায়, আমার কাছে মনে হচ্ছিল এই তো মাত্র আমি উড়াল দিয়ে আল্লাহর কাছে চলে যাব, আমার সবচেয়ে প্রিয়, আমার সবচেয়ে আপন, আমি যার জন্য সেজদা করি, যার জন্য কোরআন পড়ি, যার জন্য তেলাওয়াত করি, আমি সেই মহান রবের কাছে চলে যাব, এখন আর দেরি সহ্য হচ্ছে না, কেন গুলি করছে না?
উড়াল দেওয়ার আগে যায়, আমার কাছে মনে হচ্ছিল
কিন্তু যখন আমাকে ফিরিয়ে আনা হলো, আমি ওদেরকে বললাম, আমাকে কোত্থেকে ফিরিয়ে নিয়ে আসলা? আমাকে জান্নাতের দরজার থেকে তোমরা ফিরিয়ে নিয়ে এসেছো। এই জন্য মনে রাখবেন,
মনে রাখবেন,
ইবতেলা আসবে, পরীক্ষা আসবে।
আসবে, পরীক্ষা আসবে।
কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না।
কোরআনে আল্লাহ বলেছেন,
ইব্রাহিমকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, তিনি পরীক্ষাগুলো পূর্ণতায় পাশ করেছেন। পরীক্ষায় পাশ করার পরে কি বলেছেন? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে ইমাম বানাবো। কি বানাবো?
মানুষের ইমাম বানাবো। আপনারা দেখেন না, জেলখানার থেকে যারা এ পর্যন্ত বের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আগের থেকে অনেক বাড়িয়ে দিয়েছেন। এবং আল্লাহর ওয়াদা যেটা, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ বলছেন আমি তোমাকে লোকদের জন্য ইমাম বানাবো। ইমাম বানিয়েছেন হারুন জাহারকে, ইমাম বানিয়েছেন গুলবীকে, ইমাম বানিয়েছেন সেই রফিক মাদানীকে, ইমাম বানিয়েছেন সাখাওয়াত রাজিকে, ইমাম বানিয়েছেন মাহমুদুল হক সাহেবকে, ইমাম বানিয়েছেন সেই আল্লামা হ্যাঁ জোনায়েদ আল হাবিবকে ইমাম বানিয়েছেন। এরকম আমি কতজনের নাম বলবো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে দুনিয়াতেই সম্মানিত করেছেন, ইনশাআল্লাহ আখিরাতে যেটা করবে সেটা এর চেয়ে অনেক বেশি, অনেক বড়। এই জন্য ভয় পেলে চলবে না। আমাদের জীবন, আমাদের মরণ সব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, বলো আমার সালাত, আমার কোরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? আল্লাহ আমাদের জান মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? কোরআনের একটা আয়াত, খুব মজাদার আয়াত, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্রয় করেছেন। কে ক্রয় করেছেন? বেচা কিনা করতে গেলে চারটা জিনিসের দরকার। কয়টা জিনিস দরকার? একজন বিক্রেতা, একজন ক্রেতা, পণ্য, মূল্য। কয়টা জিনিস হলো? এই আয়াতে খুব সুন্দর করে খেয়াল করেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন। ক্রেতা হচ্ছেন কে? বিক্রেতা কারা? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? এবারে আল্লাহ তাআলা বলছেন জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন, হস্তান্তর করতে হবে না? হস্তান্তর করার ময়দান কোথায়? আজকে যারা বলে, একটা কথা বলে, জিহাদ কে নাম পর ইসলাম মে বদবু ফैलाते हैं, জিহাদের নামে কিছু লোক ইসলামের ভিতরে দুর্গন্ধ ছড়ায়। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক।